ANIK Institute BD.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো বন্ধুরা, আজকে আমরা আমাদের আরেকজন স্টুডেন্টের সাথে কথা বলবো। উনি অ্যাকচুয়ালি ইটালি প্রবাসী, তো ভেনিস শহরে থাকেন। উনি অ্যাকচুয়ালি ওখানে বেশ অনেক দিন ধরেই ভেনিসে বসবাস করতেছেন। তো ওখানে উনি শিপইয়ার্ডে জব করেন। তবে অ্যাকচুয়ালি উনি জব ছিল যে ক্যাবেল ট্রে বা ক্যাবেল পলিংয়ের একটা জব করতেন উনি। তো এখন বাংলাদেশে এসে আমাদের ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার পরে উনি অলরেডি SMAW and FCAW welding complete করেছেন 2 মাস 3 মাসের মধ্যে। তো যাই হোক, এখন উনি ওনার কোর্স কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি 1 তারিখে ওনার ফ্লাইট এই সামনের মাসে। তো এই জন্যেই আসলে আমরা স্মৃতি হিসাবে ওনার একটা ভিডিও রেখে দেবো। তো এর আগে আমরা তার সাথে পরিচয় হয়ে অ্যাকচুয়ালি যে উনি ইটালিতে কী করতেন বা আমাদের এখানে কীভাবে আসছেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সমীর। আমি ইটালির ভেনিস শহরের প্রবাসী। আমি ওখানে 7 থেকে 8 বছর শিপওয়ার্ডে কাজ করি। তো কাজ করতে করতে আমার এক সময় মনে হলো যে এখানে কোন কাজটায় মানে ফিউচার এবং ভবিষ্যৎ ভালো। তো আমি দেখলাম এই যে ওয়েল্ডিংয়ের কাজটা, এই কাজটা সুন্দর একটা ফিউচার এবং কি সুন্দর একটা ভবিষ্যৎ আছে এই কাজটায়। তখন আমি ওখানে থাকতে যে ডিসিশন নিলাম যে আমার এই কাজটা শিখতে হবে। তো আমি ওখান থেকে শিখতে পারিনি, আমি দেশে ছুটিতে আসছি। আসার পরে 6 মাসের ছুটিতে আসছি। আসার পরে আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম যে কোথায় কাজটা শেখা যায়। তখন দেখলাম এই অনিক টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। এই সেন্টারটা মানে খুবই ভালো, এখানে উন্নত মানের মানে খুব ভালোভাবে স্যারেরা কাজ শেখায়। আর এই জায়গার পরিষ্কার পরিচ্ছন্নতা মানে আপনাকে এক কথা মুগ্ধ করবে। এটা সোজা কথা বলতে গেলে আপনি ইউরোপে কাজ করতেছেন এরকমভাবে এখানে কাজ করানো হয় এবং কাজ শেখানো হয়। কাজের মানে যেভাবে শেখানো হয় আপনি মানে খুব সহজে শিখতে পারবেন এই জায়গায় যে কাজগুলো শেখায়। তো আমি দেশে এসে আমি এখানে জয়েন দিলাম, তাদের সাথে কথা বলে এখানে কাজ শেখা শুরু করলাম, এই আর কি। এখন আমি কাজ করতেছি, তো মাশাল্লাহ আমার হাত ক্লিয়ার। আমি 1 তারিখে চলে যাবো ইনশাল্লাহ, আশা করি যে আমি জব করব। আর এই জবটা মানে ইটালিতে এত সুন্দর ফিউচার যে আপনি যদি ইটালিতে যে কোনোই কাজ করেন শিপওয়ার্ডে, সব কাজের থেকেই এই কাজটার মূল্য বেশি। যে কোনো কাজ করেন সব কাজের থেকে এটার মূল্য বেশি। আর এটার সুন্দর একটা ভবিষ্যৎ আছে। আপনি দেখা যান 2, 4, 6 বছর 7 বছর কাজ করলেন, তখন দেখা যায় আপনার কাজ করা লাগে না, আপনি হেল্পার দিয়ে কাজ করাতে পারেন এবং কি আপনার বেতন কখনো মানে হাই ছাড়া ডাউন হবে না, আপনার যত বয়সই হোক। মানে এটা কাজটা খুবই ভালো। আপনারা যদি চান, কেউ যদি চান, আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা আছেন মনে করবেন যে এই কাজটা শিখবেন, আপনারা হয়তো অনেকে শিপইয়ার্ডে কাজ করেন, ওয়েল্ডিংয়ের কাজ করেন না, বেশিরভাগ মানুষই বাঙালি রঙের কাজ করেন, অন্য কাজ করেন, কিন্তু এই কাজটা অনেক মূল্য। আপনারা চাইলে বাংলাদেশে এসে শিখতে পারেন। অনেক টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, খুব উন্নত মানের একটা ট্রেনিং সেন্টার। আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন।
তো বন্ধুরা, আসলে আমি খুবই অ্যাপ্রিসিয়েট করছি আমাদের স্টুডেন্টের উপরে, কেননা আসলে উনি যে একটা ডিসিশন নিছেন যে ওয়েল্ডিং শিখবেন। তো আসলে এই ওয়েল্ডিং শেখার যে কারণটা সেটা হলো যে এখানে অ্যাকচুয়ালি শুধু ইউরোপ বললে ভুল হবে, পশ্চিমা দেশগুলোতেই বা আমাদের মিডল ইস্টে বা এশিয়ার ভিতরে সব দেশে কিন্তু এই ওয়েল্ডিংয়ের যে ডিমান্ডটা খুবই ভালো অবস্থায়। ভালো অবস্থান বলতে যে মানে স্যালারি অনেক হাই পাওয়া যায়। তো এই জন্যে আমরা আসলে সবাই যারা আছি, আমরা বাংলাদেশিরা যারা যে যেখানে আছি, ইউরোপের প্রান্তে থাকি বা মিডল ইস্টে থাকি, হয়তো আমরা লেবারি করছি, কেউ কেউ পেন্টিং করছি, কেউ গ্রাইন্ডিং করছি, সব কিছু মিলিয়ে যদি আমরা আসলে নিজেকে যদি স্টাবলিশ করতে হয়, তাহলে যদি আমরা এই ওয়েল্ডিংটা শিখে নিই, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের একটা ফ্যামিলি ডেভেলপ করতে আমাদের বেশি সময় লাগবে না। তো বন্ধুরা, আজকে যে আমাদের এই বন্ধু ইটালিতে যে ভেনিস শহরে স্টাই করতেছেন, তো আশা করব যে আমি যে আমার যে স্টুডেন্ট তার অবশ্যই মঙ্গল কামনা করি, তার সফলতা আল্লাহ পাক যেন সে আরও ভালো সফল করতে পারে। তো আমরা যে এখানে যে কাজটা আমরা যে শিখছি স্মাও অ্যান্ড ফিকাও, তো স্মাও তো কমপ্লিট হয়ে গেছে, ফিকাও আজকে আমাদেরকে একটা জব করে দেখাবেন।
জি জি,
আর কি জব করে আমাদেরকে দেখাবেন?
আমি জবটা করছে 3G vertical পজিশনে, এই আর কি। আমি জবটা ক্যাপিং এবং রোড পাস কমপ্লিট করে ফেলেছি, এখন ফিল আপ ক্যাপিং করব। রোড পাস এবং ফিল আপ কমপ্লিট করে ফেলেছি, এখন ক্যাপিং করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমাদের ক্যাপিংটা দেখেন আজকে।
আমি ভোল্টেজ দিছি ভোল্টেজ 20 আর এটা দিছি 154। আমাদের সাথে থাকে।